আমার দুই বউ আর আমার ভিডিও যারা যারা একদম শুরু থেকে দেখেন তারা তারা জানবেন খুব ভালো করে যে আমি, আমার বড় বউ, আমার ছোট বউ সবাই মোটামুটি আমরা মানে গাছ খুব পছন্দ করি। বিশেষ করে আমার বড় বউ আর আমি তো একদম প্রথম থেকেই হচ্ছে গিয়ে গাছ খুবই বেশি পছন্দ করি। আমার গত দুই বছর যাবৎ এই মনস্টেরা গাছটা কেনার খুবই ইচ্ছা ছিল। তো ফাইনালি আপনারা ব্লগ রিসেন্ট ব্লগগুলোতে দেখছেন যে আমি একটা প্রোগ্রামে যাওয়ার জন্য ঢাকায় যেয়ে নিয়ে এই গাছটা পেয়ে যাওয়ার কারণে এটা কিনে নিয়ে আসছিলাম। হ্যালো, আমার বড় বউ পিছনে চলে আসছে। তো এই গাছটা কিনে আনার পরবর্তীতে যেভাবে এই টবের মধ্যে মানে বাগানে লাগানো ছিল সেইভাবেই আমরা বাসায় এনে রেখে দিছিলাম, খেয়াল করি নাই। আর অনেক কিছু আমার নিজের অজানা ছিল। তো পেজে একটা স্ক্রিনশট, পেজের একটা স্ক্রিনশট দেওয়া আছে দেখেন। এই পেজ থেকে একটা আপু আমাকে কিছু মাটি পাঠাইছে, রেডিমিক্স মাটি। এই যে মাটিগুলো এখানে একটু দেখাই আপনাদেরকে। এই যে রেডিমিক্স কিছু মাটি, ইনডোর প্ল্যান্টের জন্য কিছু মাটি পাঠাইছে, কিছু সাদা পাথর আর হচ্ছে কিছু এনপিকে সার পাঠাইছে। তো আপুকে যখন আমি শেয়ার করলাম, আপুর সাথে যখন কথা বললাম যে আপু আমি তো মানে দুই বছরের শখ ছিল আমার একটা মনস্টেরা গাছ কেনার, তো কিনছি। কেনার পরবর্তীতে এই গাছটার একটা প্রবলেম হইতেছে, সেটা হচ্ছে এই যে এই পাতাটা এই যে এইভাবে পচে যাচ্ছে, এরকম আরো অনেক জায়গায়, এই যে এরকম আরো অনেক জায়গাতে পাতা পচতেছে। প্লাস হচ্ছে এই যে এই পাতাটা অনেক তরতাজা ছিল, এই পাতাটা আস্তে আস্তে যে ডাউন হয়ে যাইতেছে, এই নতুন পাতাতেও পচা ধরছে। তো আপুর সাথে এই জিনিসটা শেয়ার করার পরবর্তীতে আপু আমাকে বললো যে ভাইয়া আপনার যে পানি যে এটার মধ্যে লাগানো আছে গাছটা, সেটার ড্রেনিং লাইনটা ঠিক নাই, যে কারণে পানি নিচে জমে থাকতেছে আর এই কারণেই শিকড় পচতেছে, আর শিকড় পচার কারণে এই জিনিসটা হচ্ছে। তো আপু যেটা বললো যে আপনি হচ্ছে গাছটাকে মানে মাটিগুলোকে সরান, সরানোর পরবর্তীতে যে যে শিকড়গুলো পচে গেছে সেইগুলোকে কেটে ফেলেন। যদি আপনার কাছে হচ্ছে ফাঙ্গাসাইড থাকে তাহলে সেটা ইউজ করেন, আর না থাকলে হচ্ছে হলুদ, তো যেহেতু নাই আমি হলুদটা ইউজ করতেছি। আপনারা গাছপ্রেমী অনেক মানুষ আছেন যারাও হয়তো বা আমার মতো এরকম অনেক প্রবলেমে ভুগতেছেন। তো শুধু যে মনস্টেরার জন্য এটা মানে হবে তা না, এটা সব গাছের জন্যই প্রযোজ্য। যেমন এই যে এই গাছটারও কিন্তু পাতা মরে আছে। তো এরকম ব্যাপার যাদের হয় তারা এই জিনিসটা জেনে রাখবেন। এই যে আমি গাছটা উঠানো উঠানো হয়েছে আমার, উঠানোর পরবর্তীতে আমার মাটিটাও, যে মাটিটা আছে এই মাটিটা এই যে দেখেন সব ভিজা। আমি জাস্ট একটু হাত দিয়ে চাপ দিয়ে দেখাই, এই যে দেখেন আমার হাত ভিজে গেছে। হ্যাঁ, তো এই মাটিটাও ঠিক ছিল না। তো প্রসেসিংটা আপু বলে দিছে যে গাছটা উঠানোর পরবর্তীতে আমাকে ফার্স্টে হচ্ছে এই যে পাথর গুঁড়ি দিতে হবে, এক লেয়ার দেবো। তার পরবর্তীতে হচ্ছে এই যে এই এটা হচ্ছে রেডিমিক্স মাটি, এটা হচ্ছে কিছু লেয়ার দিতে হবে। তার পরবর্তীতে হচ্ছে গিয়ে আহ ওই যে এটা যেটা আছে, যেটা ইনডোর মাটি, ইনডোরের গাছের জন্য যে মাটিটা সেটা দিতে হবে। তো সেই প্রসেসিংটাই এখন করতেছি, আপনাদের সাথে একটু শেয়ার করলাম ব্যাপারটা, কারণ হচ্ছে আমার মতো গাছপ্রেমী, আমার বড় বউয়ের মতো গাছপ্রেমী যারা আছেন তারা জানেন যে প্রত্যেকটা গাছের এক একটা পাতার জন্য কি মায়া। ইভেন আপনারা আমাদের বাসা মানে যে চেঞ্জ করছি ওই ব্লগেও দেখছেন যে সব গাছ মানে অন্য মানুষদেরকে দিয়ে নামাইতে দিলাম, এই গাছটা কিন্তু নিজে নামাইছি। তো প্রত্যেকটা গাছের জন্য একটা মায়া আছে। আর আমি জাস্ট দেখাই যে আমার গাছের শিকড়ের কি অবস্থা হয়েছিল। এই যে দেখেন এখানে সব, এগুলো সব শিকড় আমি কেটে ফেলে দিছি, এগুলো সবগুলো শিকড় কেটে ফেলে দিছি। আর আপু আমাকে বলে দিছিল শিকড় যেখান থেকে কাটবেন সেই জায়গাটাতে এই যে হলুদ নিয়ে, এটা কিন্তু বাসায় যে রান্না করার যে হলুদ সেই হলুদ, এটা নিয়ে এই যে শিকড় যেখানে কাটা হয়েছে সেই জায়গাটাতে লাগাই দিবেন, তাহলে এখানে আর ফাঙ্গাল ধরার সম্ভাবনাটা থাকবে না। আর আরেকটা জিনিস বলে দিছে, সেটা আপনাদের সামনে একটু দেখাই। সেটা হচ্ছে এই যে এইখানে যে জায়গাটাতে এই যে পাতাটা এই হয়েছে সেখান থেকে কেটে দিতে বলা হয়েছে আমাকে। হ্যাঁ, তো আমি আপনাদেরকে এখান থেকে একটু দেখাই দিই। এই যে এখান থেকে যতটুকু পরিমাণ জায়গা নষ্ট হয়েছে ততটুকু পরিমাণ আমি কেটে দিতেছি। এখানে প্রত্যেকটা যত জায়গাতে এই জিনিসটা প্রবলেম করছে সেই জায়গাগুলো আমার কেটে দিতে হবে। আর কারেন্ট চলে গেছে, ভিডিওটাও এখন কাটতে হবে। তো আমার পাথর এখানে সাজায় দেওয়া শেষ। আর যে গাছের পাতা, কারেন্ট চলে গেছিল, লাইটটা জ্বালায় নিলাম। এখন গাছের পাতা যেখানে যেখানে কাটছে সেখানে আমার কেটে দিতে হবে, যে এখান থেকেও কাটতে হবে এটা। হ্যাঁ, আর এই যে পাথর নিয়ে নিছি, পাথরের উপরে যে আমি হালকা পরিমাণে হলুদ ছিটাই দিচ্ছি যেন ফাঙ্গাস না হয় নতুন করে কোনো। এটা বাসায় ইউজ করা যে হলুদ রান্না বাড়ার সেই হলুদ তো দিয়ে দিলাম, হলুদের যতটুকু লাগে। এর পরবর্তীতে এটাতে আমি গাছটাকে এখানে রেখে তার পরবর্তীতে মাটিগুলোকে দিয়ে দিয়ে দেব। তো আশা করি আপনাদের উপকারে আসবে। আর আরও মানুষের উপকারের জন্য ভিডিওটা শেয়ার করে দেন। আমাদের পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটা ফলো করবেন। ইউটিউব চ্যানেলে যারা এখনো যান নাই সবার কাছে রিকোয়েস্ট যে আমাদের চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। খুব শীঘ্রই আমরা এক লাখের ঘরে চলে যাচ্ছি। আর তার থেকে বড় কথা যেটা সবচেয়ে, সেটা হচ্ছে যে এই রেডিমিক্স মাটি, পাথর, আর সারজনিত যে কোনো গাছের যে কোনো প্রবলেমের যে কোনো জিনিস যদি নিতে চান, পেজের স্ক্রিনশটটা দেওয়া আছে, এই পেজে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভালো একটা আউটপুট পাবেন আপনারা। প্রোডাক্টগুলো যথেষ্ট ভালো। এই যে আমি অনেক সুন্দর মাটি, এগুলো দিয়ে এখন গাছগুলো বুনবো। আজকের মতো এখানেই বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।